কি ভাবছেন, কাঁচকলার ভর্তা বানাবো, আলু ভর্তা বানাবো? না, যদি 3 মিনিটের ভিডিওটা আপনারা একটু দেখেন তাহলে একটা রেসিপি শিখতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি আসলে কাঁচকলার কাবাব বানাবো বলে দিলাম শুরুতেই। তো আমি কাঁচকলাগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে কয়েকটা আলু ইউজ করার কারণ হয়েছে যে যখন আমি এটা মানে আলু দিলে কাঁচকলাটা মাখা মাখা হয়। তো আমি প্রথমে এখানে সিদ্ধ করে নিলাম আলু আর কাঁচকলা। সিদ্ধ করে নেওয়ার পর তো এখানে কী কী মশলা দিব ওইটাই এখন এখানে ইয়ে করবো। তো এখানে পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি, আদা রসুনের বাটা, তারপরে হয়েছে জিরা গুঁড়া, তারপরে বিস্কিটের গুঁড়া, তারপরে হয়েছে ম্যাগি মশলা, এই আর কি। তো এখানে এলাচি দারচিনির গুঁড়ো ব্যবহার করা যায়। তারপর আমি এখানে ভালো করে কাঁচকলাগুলো মেখে নিচ্ছি, সরি মেখে না ভেঙে নিচ্ছি। তারপর আলুগুলোও ভেঙে নিচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে আমার হাতে গ্লাভস কেন? আসলে আমার একটু মানে স্কিনের সমস্যা, আমি মানে হাতের চামড়াটা পাতলা, আমি ই করতে পারি না, ঝাল মাখতে পারি না, সমস্যা হয়ে যায়। এই জন্য আমি গ্লাভস পরে নিচ্ছি। যেহেতু এখানে অপশান আছে গ্লাভস পরার, তো সমস্যা কি, আপনারা অবশ্যই মাইন্ড করবেন না। তারপর আমি এখানে ম্যাগি মশলা দিয়ে দিছি। তারপর এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। মশলা দেওয়ার পরে আমি এখানে ভালো করে মেখে নেব। তো এখানে ভালো করে না মাখলে সবগুলোর সঙ্গে মিক্স হবে না। তো এখানে আমি অল্প অল্প করে সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। তো যেখানে মানে গোলা গোলা থাকতে পারবে না, একদম সফটভাবে মাখা লাগবে। তারপর এখানে ভালো করে মাখার পরে যে আমি নুন দিতেই ভুলে গিয়েছিলাম, তারপর একটু নুন দিয়ে দিলাম। তারপর নুন দেওয়ার পরে যে এখানে আমি একটু টেস্ট করব। সরি, এখানে বিস্কিটের গুঁড়োটা মিক্স করা হয়নি, তাও এখানে আমি ভালো করে বিস্কিটের গুঁড়োটা মিক্স করে নেব। এখানে আমি ডিম ইউজ করব না, যদি আপনারা চান তাহলে ডিম ইউজ করতে পারেন। তো আমার বাসায় ছিল না, এই জন্য আমি আসলে ডিমটা ইউজ করি নাই। তো বিস্কিটের গুঁড়োটাও আমি মচমচে হওয়ার জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি কর্নফ্লাওয়ার থাকে আপনাদের বাসায় ওইটাও ব্যবহার করতে পারেন, তাহলে এটা আর বেশি ভালো মচমচে হবে। তারপর আমি একটু টেস্ট করে নিয়েছিলাম যে কেমন হয়েছে। মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। যেহেতু টেস্ট করাই যায়, এটা তো আর কাঁচা না, সিদ্ধ করা ভর্তা হয়ে গেছে। তো সব মিলিয়ে খুবই মজা ছিল। তারপরে যে এখানে গোল শেপে নিয়ে নিলাম। তো গোল শেপ নেওয়ার পরে যে সবগুলো আস্তে আস্তে বানিয়ে নিয়েছি। তো এখানে আসলে আমি তো মেহমানদেরকে দাওয়াত দিয়েছিলাম, এই জন্য এখানে ভালো করে আগে মানে আগের দিনই আমি এটা বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, তারপরে যেন পরের দিন যেন আর ঝামেলা না হয়। তারপরে এই যে ভালো করে তেল গরম করে নিলাম। ভালো করে তেল গরম করে নেওয়ার পরে আমি ভেজে নিচ্ছি। তো এখানে ভেজে নেওয়ার পরে যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, তাই না? আর তারপরে এটা মচমচাও ছিল অনেক, খুবই মজার ছিল। তারপরে এই যে আমার ফাইনাল লুক কাঁচকলার কাবাব। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খেতে চান তাহলে রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে নেন।